শুভ সকাল বন্ধুরা। দেখো, আমার ছোট্ট ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। এখন বিছানার ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট সব রোদ্রে দিব। দেখো বন্ধুরা, আমাদের বাড়ির চারপাশটা শুধু গাছই গাছ, জঙ্গলই জঙ্গল। আমার তো একদম অপছন্দ। আমার পছন্দ শুধু চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং হবে। আর এদিকে দেখো, বিছানা রোদ্রে দিয়ে এসে ঘর দরজা ঝাড়ু দিয়ে বাসন ধুয়ে ফুচকা বানাতে লাগলাম। এই দেখো, আমার ফুচকা বেলা হয়ে গেছে, এখন ফুচকা বাছছি। আর এদিকে দেখো কি কাজ করছে। বন্ধুরা, আমার ফুচকা বানানো শেষ, স্নান করে আসছি, এখন পূজা দেব। এই যে পুজোর ফুল পাড়তে যাচ্ছি। পূজা দিয়ে একটু বার্থডে পার্টিতে যাব, পাশের বাড়িতে বার্থডে পার্টি আছে। বন্ধুরা, এই গ্রামের বাড়িতে আমার একদম থাকতে ইচ্ছা করে না। আমি আগে থেকেই ভালোবাসতাম না গ্রামের বাড়ি, আমার টাউনের বাড়ি ভালো লাগে।